কারণ আগের স্বামী তো ছেড়ে মানে ওর ভালোবাসাটা নিয়ে চলে আসছি, তো ও হচ্ছে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আর দ্বিতীয় স্বামী?
এটাই দ্বিতীয় স্বামী। প্রথমটার ঘর থেকে তো চলে আসছে ওর ভালোবাসাটা নিয়ে, ওকে রেখে আবার আমার বাচ্চা রেখে।
এখন দ্বিতীয় স্বামীও চলে গেছে।
একটা কথা আছে না, প্রেমের ভূত যখন মাথায় চাপে ভালো কথাও তিতা লাগে।
আচ্ছা, সবার জীবনে আমরা জানি যে অনেকের মুখে শুনছিও যে প্রেম সবার জীবনে একবারই নাকি আসে, তা আপনার জীবনে ডিভোর্স খাওয়ার পর আবারও আসছে?
আমার জীবনে ডিভোর্স খাওয়ার আগেই আসছে, ওই স্বামীর ঘরে থাকতেই। আমাদের পরিচয় হয়েছে ফেসবুকে।
তার মানে
দর্শক, মেয়েটির কথা শোনার পরে আপনার আসলে কি মনে হয়? মেয়েটা তার জীবনের কিঞ্চিত অংশ বলেছে, বিস্তারিত তিনি পুরো ভিডিওতে বলবে। দর্শক, এই পরিস্থিতিতে পড়ার আগে আমাদের কি কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত এবং তার জীবনের গল্পগুলো আমাদের প্রত্যেককে শোনা উচিত। চলুন দর্শক, তার মুখ থেকে আসলে তার জীবনের কথাগুলো আমরা একটু শুনে আসি। একটা মানুষ কিভাবে একটা ভালো মানুষ থেকে খারাপ মানুষের রূপ নেয়, সেই কথাই আমরা আজকে শুনবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা তার কথাগুলো শুনি। ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, নিজের মতামত কমেন্ট অপশনে লিখেন। চলুন আমরা বিস্তারিত ভিডিও থেকে দেখে আসি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো মালা আপুর সাথে। আর তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যে এই ঘটনাগুলো আপনাদের মাঝে সে উপহার দেওয়ার চেষ্টা করবে, অথবা আমরা তার কাছ থেকে ইন্টারভিউ আপনাদের মাঝে সবগুলো তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আচ্ছা মালা আপু, আপনি একটু আমাদেরকে ভিডিওর আগে যেটা বলেছিলেন আপনার হাজবেন্ড নিয়ে, অর্থাৎ আপনি নাকি একজনের সাথে সম্পর্ক করেছেন তার ছেলে সন্তান থাকতেও, তার কাছ থেকেও আপনি নাকি ডিভোর্স খেয়েছেন। এভাবে কতগুলো ডিভোর্স আপনি খেয়েছেন?
কতগুলো বলতে একটাই, কারণ আগের স্বামী তো ছেড়ে মানে ওর ভালোবাসাটা নিয়ে চলে আসছি, তো ও হচ্ছে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আর দ্বিতীয় স্বামী?
এটাই দ্বিতীয় স্বামী। প্রথমটার ঘর থেকে তো চলে আসছে ওর ভালোবাসাটা নিয়ে, ওকে রেখে আবার আমার বাচ্চা রেখে।
এখন দ্বিতীয় স্বামীও চলে গেছে।
হ্যাঁ,
তৃতীয় স্বামী কি সামনে চলে যাবে আশা আছে?
দ্বিতীয় স্বামী তো আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
দ্বিতীয় না, তৃতীয় যে বিবাহ করবেন সেই স্বামী চলে যাবে কিনা?
এখন আর কি বলবো, মানে একে একে তো দুইবার ধোঁকা খাইছি। এখন আর আমার বিশেষ করে কারোর প্রতি বিশ্বাস করাটা আমার পক্ষে একটু জুলুম হয়ে যাচ্ছে যে একে একে দুজনে আমাকে ধোঁকা দিল, এত সুন্দর করে ভালোবাসার অভিনয় করলো, মানে বুঝাই মানে বোঝাটা খুব কঠিন ছিল যে আসলে ওনারা অভিনয় করতেছে। তো আমি তো মানে অল্পতে বিশ্বাস করে ফেলছি সবাইকে, সেই জন্য ধোঁকাটা মনে হয় একটু বেশি তাড়াতাড়ি এই জন্য খাইছি। আসলে বলতে কি, একটা কথা আছে না, প্রেমের ভূত যখন মাথায় চাপে ভালো কথাও তিতা লাগে।
আচ্ছা, সবার জীবনে আমরা জানি যে অনেকের মুখে শুনছিও যে প্রেম সবার জীবনে একবারই নাকি আসে, তা আপনার জীবনে ডিভোর্স খাওয়ার পর আবারও আসছে?
আমার জীবনে ডিভোর্স খাওয়ার আগেই আসছে, ওই স্বামীর ঘরে থাকতেই। আমাদের পরিচয় হয়েছে ফেসবুকে।
তার মানে
তো ফেসবুকে পরিচয় হইতে হইতে বিয়ে হয়েছে ভালোই, বাচ্চা হয়েছে একটা, মানে পাঁচ ছয় মাস যাওয়ার পরে বাচ্চা পেটে আসছে। তো বাচ্চা এখন বর্তমানে আমার বাচ্চার বয়স হচ্ছে তিন বছর। তো পরে মোটামুটি বাচ্চা হওয়ার পর পাঁচ ছয় মাস ভালোই যাচ্ছে, ভালো করে দুজন সংসার করতেছি। এমন টাইমে আমার স্বামী মানে সে বেশিরভাগই ঢাকা থাকে, আমার হাতে টাচ ফোন দিয়ে গেছে। কারণ এখনকার মেয়েরা তো ওই ছোট ফোন চালায় না, সবার হাতে মোটামুটি টাচ ফোন। পরে হচ্ছে যে বর্তমান যে আমার স্বামী, সে হচ্ছে আমাকে ফেসবুকে মানে মেসেঞ্জার, মানে আচ্ছা যাই হোক সে চলে গেছে এটা ঠিক আছে, মানে এখনকারটাই বর্তমানটা বলতেছে আর কি, দ্বিতীয়টাই।
বর্তমান না সাবেক, সেও তো চলে গেছে,
তো সে হচ্ছে সবসময় মানে নক করতো ফেসবুকে মেসেঞ্জারে, রিপ্লাই কখনো দিতাম কখনো দিতাম না, এতটা মানে গুরুত্ব দিতাম না। সে অন্য একটা পুরুষ, তাছাড়া আমার তো স্বামী আছে, সংসার আছে, তার সাথে কথা বলার এতটা দরকার নাই। পরে এমন করতে করতে সে মানে আমি কখনো রাগায় কথা বলি যে এই মেয়ে আপনি সমস্যা কি, আপনি এত এস এম এস করেন কেন? তারপরে সে মানে মিষ্টি করে, রাগ করো না ভেবি, তোমাকে আমার খুব ভালো লাগে, মানে এই ধরনের কথা বলে যেত সবসময়। আমি এত রাগায় গিয়ে কথা বলতাম যে আমার বিয়ে হয়েছে, বাচ্চা আছে, আপনি কেন আমাকে পাগলের মতো এস এম এস করেন? উনি শুধু বলতো দেখো রাগ করো না, তুমি রাগ করলেও মিষ্টি লাগে, তুমি মানে হাসলে আরো মিষ্টি। তো কথা হচ্ছে এক সময় কথা বলতে বলতে তারপর আমার প্রথম স্বামী, সে তো ঢাকায় থাকে, এক সময় মানে তার উপর থেকে আমার মন জানি কেমন উঠে যেতেছে, কারণ সে সারাদিন যেভাবে ফোন করে, আমি গোসল করছি কিনা, খাইছি কিনা, ঠিক মতো ঘুমাইছি কিনা, বা মানে আমি বাচ্চার খেয়াল রাখতেছি কিনা, বাচ্চাকে গোসল করাইছি কিনা, মানে আমার স্বামী আমার এতটুকু করে নেয়, ও আমাকে যতটুকু করতো। আস্তে আস্তে আমার স্বামী মানে একদিন পর দুই দিন পর বা এমন আছে সারাদিনে দুইবার স্বামী স্ত্রী আর কি যেটা ফোনে কথা বলা হয়।
হয়তো বুঝতে পারছি, লোভে পাপ পাপে মৃত্যু।
হ্যাঁ, তো উনি হচ্ছে আমার এতটা খেয়াল রাখতো, মানে এতটা কেয়ার করতো দূরে থেকেই, যা বলার বাহিরে। একটা স্বামী একটা স্ত্রী এতটা ভালো কখনোই বাসতে পারে না। তারপর আমার বলতেছে কি, মানে কথা বলতে বলতে কি আর বলবো, এতটা পাগল হয়েছি, আমার স্বামী ফোন দিলেও আমার বিরক্ত লাগতো। আমি মানে আমার স্বামীর সাথে কথা বলতে চাইতাম না।
আপনার স্বামীর উপর থেকে আপনার মন উঠে গেছে।
জি
সম্মানিত বন্ধু বন্ধুরা, দর্শক শ্রোতারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা একটু গুরুত্বপূর্ণভাবে নেবেন, কারণ বিষয় হলো যারা আপনাদের ওয়াইফদের অর্থাৎ আপনাদের যাদের ঘরে বউ আছে তাদেরকে আপনারা টাচ ফোন কিনে দেন, আর তার বিষয়টা হলো টাচ ফোন কিনে দেওয়ার পরে কার সাথে কথা বলে, কার সাথে লিঙ্ক করে বা কার কোনখান থেকে কি করতেছে সেটা নজরদারি যদি আপনি না চালাতে পারেন তাহলে টাচ ফোন দেওয়ার কোনো প্রয়োজনই মনে করি না। কারণ এভাবে একদিন দেখবেন কি টাচ ফোনই আপনার কাল হয়ে দাঁড়াবে, অথবা এই টাচ ফোনের কারণে আপনার বউ চলে যাবে, যেভাবে আপনি চলে গেছেন।
হ্যাঁ, আর আমি চাই না আমার মতো দ্বিতীয় কোনো নারীর জীবন এরকম ভাবে নষ্ট হোক, ধ্বংস হয়ে যাক, একেবারে আমি নিঃস্ব হয়ে গেছি এক কথায়। তো এমন করতে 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 এক সময় আমার বলতেছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। মানে আমি যখন রাগায় যাই যে এই তুমি আমাকে ফোন দিবা না, মানে মাঝে মাঝে এমন কথা বলতো যেটা আমি আসলে কি বলবো আপনাকে, ভিডিও কল, আর বাকিটা বুঝে নিন, ভিডিও কল দিয়ে মানে উল্টাপাল্টা কথা বলতো, তখন আমি রাগা যেতাম, দেখো আমি তোমাকে ভালোবাসি আর আমি তো তোমার কাছে একদিন চলে আসবো, তাহলে ভিডিও কলে কেন আমরা এইসব করবো? তখন বলতো আমাকে সোনা জান, তুমি আমার কলিজা, তুমি কেন বোঝো না, তুমি আমার আমি তোমার, মানে এই ধরনের কথা বলতো। তখন আমি রাগে গিয়ে বলতাম এই আমি তোমাকে ব্লক করে দিব, আর আমার ফোন টোন দিবা না। তখন বলতো কি সরি বেবি আমার ভুল হয়ে গেছে, ম্যাডাম আমাকে ক্ষমা করে দেন। তখন আমি হেসে দিতাম। মানে এমন কথা বলতে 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 এক পর্যায়ে দেখা গেছে যে আমার শাশুড়ি শ্বশুর সবার প্রতি মানে আমার মন উঠে গেছে, ঘৃণা লেগে গেছে যে এখানে আমি আর থাকবোই না। মানে কেমন জানি নিজে থেকে একটা বিরক্ত ফিল করতেছি আমি। আমার মানে তখন আমার নিজের বাচ্চারে আমার মানে সে খেলতেছে, কোথায় যাইতেছে, কি করতেছে, গোসল খাওয়ানো, এক সময় মানে আমি ফোনের ভিতরে ঢুকেই গেছি বলতে পারেন। যদি রান্না করি তারপরে মনে হচ্ছে কানে আমার বাজতেছে যে আমার এস এম এস আসতেছে। যদি বিশেষ করে আমি বাথরুমে যাই, বাথরুমে একটা মানুষ কতক্ষণ থাকে, সরি দুই তিন মিনিট বা পাঁচ মিনিট, ততক্ষণও আমি মনটা ধরে রাখতে পারতাম না যে আমি কখন রুমে যাবো, আমার মানে বাথরুম কখন শেষ হবে, আমি মানে S M S M S আসছে রিপ্লাই দিব। তারপরেও বলতেছে এক সময় যে দেখো ভেবি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি চলে আসো। তো পরে মনে মনে ভাবলাম আমার একটা বাচ্চা আছে, তাকে যদি আমি নিয়ে যাই, তাছাড়া ও তো সবকিছু জানে আমার বিষয়ে, তাকে যদি নিয়ে যাই তাহলে কেমন হবে। পরে আবার ওর কাছে আমি বললাম যে আসলে মানে একজনের মায়ায় পড়ে গেলে পরে সবকিছু জানি কেমন ভালো লাগে না, তিতা তিতা লাগে। তো বললাম যে আমার তো বাচ্চা আছে তুমি জানো, আচ্ছা আমি যে তোমার কাছে চলে আসি, তুমি কি আমার বাচ্চারে তোমার বাচ্চা হিসেবে গ্রহণ করবা, বাবার মতো ভালোবাসা দিবা? বললো হ্যাঁ কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। তারপর আমি আবার একা একা চিন্তা করতেছি যে কি করব কি করব, জিনিসটা কি ঠিক হবে নাকি ঠিক হবে না। আমি কারো কাছে না বলে আমি আমার আম্মুর বিষয়টা জানাইলাম। তার সন্ধ্যার পরে হচ্ছে মানে রান্নাঘরের পিছনে জঙ্গল আছে একটা মোটামুটি বাঁশঝাড়, বাঁশঝাড়ের এখানে গিয়ে তখন আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে বারান্দায় বসে আছে, মানে এই সময় কারেন্ট নাই, তারা গল্প করতেছে। আমি আবার আম্মুর ফোন দিলাম, আমি আমার শাশুড়ি বলে গেছি যে আম্মু আমি একটু আমার আম্মুর সাথে কথা বলে আসি। পরে বলে যাও। পরে গেলাম, কথা বললাম যে আম্মু এই এই বিষয়। আম্মু বলতেছে দেখো যা করবা ভেবে চিন্তে করবা, তুমি কিন্তু সংসার যদি হারায় ফেলাও, তোমার একটা বাচ্চা আছে, তুমি একটু ভাইবা নাও। পরে আবার এই কথা আমি আবার ওরে জানাইছি, মানে এখন মানে বর্তমানে যে চলে গেছে, বর্তমানে যে চলে গেছে সে তো আমার স্বামী, বুঝতেই পারতেছেন যে দ্বিতীয় স্বামীর কথা বলতেছি। বললাম, পরে আমার বললো যে দেখো শোনা, আমি তোমাকে খুব ভালোবাসি, আর আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সুখে রাখবো, সেখানে তোমার বাবা মা, তোমার শ্বশুর শাশুড়ি, এই তোমার স্বামী কেন আসবে? যেখানে তুমি আর আমি ঠিক আছি, সেখানে আর কাউকে দরকার নাই।
মানে অন্য সবাইকে সাবজেক্ট বাদ দিয়ে শুধু তোমাকে চাই,
হ্যাঁ হ্যাঁ এটা বলছে। তারপর আমি বললাম ঠিক আছে তাহলে আমি কবে আসবো? বললো যে যে কোনো সময় চলে আসো। আমি আবার বাচ্চা রেখে পরের দিন আমার স্বামী ফোন দিয়েছে হঠাৎ করে, কি করো? কি করবো বসে আছি দেখতেছো না? বলতেছে ফোনের মাঝে কি দেখা যায়? পরে আমি বলতেছি দেখো এত কথা বলার সময় নাই, কি জন্য ফোন দিছো সেইটা বলো। বলতেছে যে মালা তুমি না জানি কেমন হয়ে গেছো, আগের মতো কথা বলো না, হাসো না, আমি ফোন দিলে আমাকে ঝাড়ি দিতেই থাকো। পরে আমি বললাম দেখো যদি বিরক্ত লাগে ফোন দিবা না, আমি কি তোমাকে বলছি আমাকে ফোন দিতে?
এটা আপনার প্রথম স্বামীকে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ প্রথম স্বামীকে। তারপর বলতেছে তুমি আমার সাথে কেন এমন করো, আমি তো প্রতি মাসেই তোমার টাকা পাঠাই, তোমার যখন থ্রি পিস লাগে মা এনে দেয়, যখন কাপড় লাগে মা এনে দেয়, আর তাছাড়া তোমার বাচ্চারাও তো আমার মা দেখাশোনা করে, ভালোবাসা তো কোনো দিক দিয়ে কম দেয় না, মালা তুমি এমন কেন করো হঠাৎ?
হয়তো আপনার ভালো লাগতেছে না, আপনার যে পরবর্তী দ্বিতীয় স্বামী তার ফোনে আপনি সবসময় বিজি ছিলেন,
হ্যাঁ জি জি। তো আমি বলতেছি কি দেখো তুমি আমাকে ফোন টোন দিবা না, ডিস্টার্ব করবে না, যখন আমার ভালো লাগবে তখন আমি নিজে থেকেই তোমাকে ফোন দিব। এই কথা বলে আমি ফোন কেটে দিয়ে অফ করে দিছি। অফ করে দেওয়ার পর চিন্তা ভাবনা করলাম সারা রাত। পরের দিন সকালবেলা আমি বাচ্চা রেখে শ্বশুর বাড়ি রেখে আমার বাপের বাড়ি গেছি। বাপের বাড়ি গিয়ে মারে বলছি মা আমি তো চলে যাচ্ছি। মা আমাকে অনেক চেষ্টা করছে আটকানোর, বিষয়টা যদিও আমার বাবা জানে না। মা বলছে দেখো তোমার একটা বাচ্চা আছে, তুমি এই কাজ করো না, তোমার পস্তাতে হবে। আমি কি বলছি দেখো আমার জীবনের সিদ্ধান্ত আমি নিব, আমার ভালো আমি বুঝবো, তুমি আমার মা। আমি ভাবছিলাম আমাকে ভালো বুদ্ধি দিবা, আসলে মা কিন্তু ভালো বুদ্ধি দিছিল। কথায় আছে না যে মা বাবা সবসময় সন্তানের ভালো চায়, যেটা আমি বুঝতে পারি নাই। আমি মার মুখের উপর বলে দিছি আমার ভালো আমি বুঝবো, তোমারে জানানোর উচিত ছিল, জানাইছি, ভাবছি তুমি ভালো বুদ্ধি দিবা, কিন্তু তুমি আমাকে খারাপ বুদ্ধি দিছো, তার মানে তুমি আমার
আপনি বুঝতে পারেন না আসলে যে আপনার ওই সময় কোনটা খারাপ কোনটা ভালো, এটা নিয়ন্ত্রণ হারাই ফেলাইছেন
হ্যাঁ হ্যাঁ জি। তারপর হচ্ছে আমি মার সামনে ব্যাগ নিয়ে চলে আসছি, দুই হাজার টাকা নিয়ে আসছি সাথে।
আপনার দ্বিতীয় স্বামীর কাছে। ওই স্বামীর কাছে কতদিন ছিলেন?
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় ছিলাম দেড় বছরের মতো।
দেড় বছর।
জি না ওখানে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই,
ওখানে কোনো বাচ্চা কাচ্চা হয়েছে? আচ্ছা, ওটা কি ঢাকা শহর বা আশেপাশে কোথায় বাসা নিয়েছিলেন?
ঢাকা শহরে বাসা নিচে গাজীপুর।
গাজীপুরে বাসা নিয়েছিলেন।
জি।
ওই হাজবেন্ড আপনার কি করে?
ওই হাজবেন্ড হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট।
এখন কি টাচ ফোন চালান?
এখনো টাচ ফোন চালাই না। এখন টাচ ফোন কি জন্য চালাবো? যারে চাইছি জীবনে সেই তো আমাকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা, সে তার দেশের বাড়ি ছিল কোথায়?
তার দেশের বাড়ি আমার জানা মতো তার দেশের বাড়ি ছিল পাবনা, কিন্তু আসলে রিয়েলি ঠিকানা সে আমাকে বলে।
ও, আপনার মনে হয় এখানে একটা বোঝারও বলছিল, কারণ পাবনা পাগলাগারদ থেকে মনে হয় পালাইয়েছে, তারপর আপনার সাথে যোগাযোগ করছে।
আসলে ভালোবাসা এমন একটা জিনিস যেখানে যদি একটা ছেলে, ধরেন একটা মেয়ে, তার স্বামী রেখে সন্তান রেখে যদি আপনার পায়ে পড়ে কান্নাকাটি করে যে আমি অসহায়, আমি এতিম, আমি কোনোদিন আহ, কারো ভালোবাসা পাইনি বা আমার অনেক কষ্ট, আমি একটা ভালোবাসার লোক চাই, আমার মনে হয় কি
আপনার এত দরদ, এত মায়া, সে আপনার কাছে এত অভিনয় করছে, আপনার হাজবেন্ড থাকতে আপনি তার ভালোবাসায় মন দিয়ে দিয়েছেন।
আসলে আমি তো বুঝতে পারি নাই তার অভিনয়।
এখন তো বুঝতে পারছেন আপনার অভিনয়টা পাবলিক এখন বুঝতে পারবে আপনি কত নাম্বার অভিনয় করছেন তাদের সাথে, নাকি তাদের সাথে কতবার ধোকাবাজি করছেন।
জি,
দোষটা আপনারই, দোষটা ছেলেদের না।
দোষটা আমারই, কারণ আমি প্রথম স্বামী ছেড়ে আসছি, সন্তান ছেড়ে আসছি, কারো কথা শুনি নাই। আসলে ওই যে বললাম না যে প্রেমের ভূত নাকি ঘাড়ে চাপলে সবকিছুই তিতা লাগে। এখন আমি ভাবছি যে আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে, আমি তার জীবনে গেলে হয়তো বা সুখী হতে পারবো। কিন্তু এটা জানা ছিল না যে সে মিথ্যা বলে তার বউ বাচ্চা রেখে সে ডাইরেক্টলি বলছে সে বিয়ে করে না, অবিবাহিত একজন পুরুষ। খুব কান্নাকাটি করতো।
অতি ভালো ভালো না,
আসলে সেটা তো আমি বুঝতে পারি নাই। যাই হোক, অনেক ভালোবাসতাম, আমি এখনো তার জন্য কান্নাকাটি করি। এমন একটা রাত নাই, হ্যাঁ বুঝতে পারছি, এমন একটা রাত নাই যে আমি তার লুঙ্গি, তার গেঞ্জি, তার প্যান্ট নিয়ে কান্নাকাটি করি না।
এখন তো বুঝতে পারছেন। এখনো?
হ্যাঁ এখনো।
ও, তার মানে আপনি অনেক মায়া রাক্ষসী।
আসলে দেখেন ভুল হয়েছে ঠিক আছে, আমি তাকে প্রচুর ভালোবাসি, যেহেতু তার টানে সব ছেড়ে আসছি।
আচ্ছা, আপনাকে আমি কোন ভাষায় ধন্যবাদ দেব বলেন? মানে আপনার কাহিনীগুলো শুনলে, ঠিক আছে, ধন্যবাদ দেওয়ার ভাষাগুলো আমি হারাইয়ে যাই, কারণ আপনাদের ভিতরে এমন কিছু লুকিয়ে আছে যেগুলো কল্পনার বাইরে।
কি বলবো?
যে জিনিসগুলো যদি আমি ইন্টারভিউগুলো না নিতাম, জায়গায় জায়গায় গিয়ে তথ্যগুলো সংগ্রহ না করতাম, হয়তো এগুলো হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক শ্রোতা জানতেন আর আমি এগুলো অজানা থেকে যেতাম। আপনাদের ইন্টারভিউ নিতে এসে এমন কিছু তথ্য আমি সংগ্রহ করতে পারছি যেগুলো জন্মের পর থেকে কোনোদিন ফাঁস শুনলাম আর কোনোদিন শুনিও নাই, এরকমের কাহিনী যে আপনাদের ভিতরে এরকম ঘটনা ঘটে। বা মেয়েরা, কিছু মেয়েরা, সব মেয়েরা না, কিছু মেয়েরা যে এমন কিছু ঘটনা ঘটায় যে একসাথে দুইজন তিনজন হাজবেন্ডও রাখে, এমন ঘটনা ঘটায়। আল্লাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করুক।
আচ্ছা দর্শক, একটা কথা কিন্তু আপনারা বুঝবেন, মানুষ আসলে যখন পরকীয়া জড়ায়, পরকীয়া জড়ানোর শুরুতে কিন্তু যেই পরকীয়া প্রেমিক থাকে সে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে থাকে।
ভালো থাকবেন।
আমাদের ওইখানে এক ব্যক্তি ছিল যার নাম ছিল ইব্রাহিম, তিনিও কিন্তু এরকম আশ্বাস দিয়ে সেম এই ঘটনাটা ঘটাইছেন। পরবর্তী টাইমে দেখা গেছে সে নিজের বউকেও রাখছে এবং তার পরকীয় যে প্রেমিক রয়েছেন তাকেও কিন্তু ঘরে উঠায় নাই, খেয়ে দিয়ে তাকে ছেড়ে দিছে। এই ঘটনাগুলোই কিন্তু হয়। তাই যে সমস্ত মানুষজন আসলে বুঝের অভাব, যে পরকীয় প্রেমিক আসলে বিভিন্ন ধরনের লোভ লালসা বিভিন্ন কিছু দেখাবে, সেই লোভে পড়ে যারাই আসলে স্বামীর সাজানো সংসার, অনেক প্রবাসীরা রয়েছে যারা আসলে বউয়ের নামে কোটি কোটি লাখ লাখ টাকা পাঠায়, কিন্তু সে পরকীয় প্রেমিকের সাথে চলে যায়, কিন্তু পরকীয় প্রেমিক ওই স্বামীর টাকা খেয়ে দিয়ে তারপর তারা ছেড়ে দেয়। এই যে লোভে পড়া মেয়েদের এই সর্বনাশ, এই সর্বনাশের শুরুটা কিন্তু অনেক আগেই হয়েছে। এর শেষ কোথায় আপনি কি মনে করেন? কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।